প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে এই ড্রোনটি নিয়ে হাজির হলাম। এই ড্রোনটি মাঝখানে আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছিলো। কাস্টমার আমাকে ফোন দিয়ে ফোন দিয়ে খুবই বিরক্ত করছিল, যার কারণে আবার এই মডেলটা নিয়ে আনা। D J I Mavic Mini three clone এই ড্রোনটি। এটার কিন্তু কপি দুইটা ভার্সন আছে, একটা ব্লাস্টলেট মোটর আর এটা এটা হচ্ছে জেড নয়শো আট ম্যাক্স, আর একটা হচ্ছে জেড নয়শো আট প্রো। ওটা হচ্ছে ব্লাস্টেড মোটর না, ওটা হচ্ছে এমনি নর্মাল মোটর, ওটার দামও কম এবং ওটার রেঞ্জও কম। আর এটার হচ্ছে রেঞ্জও বেশি, এর আগেও আমি ভিডিওতে দিয়েছিলাম। এখন এই ড্রোনটি আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই ড্রোনের সকল পার্টস আমার কাছে পাওয়া যায়, ক্যাসিং থেকে শুরু করে ব্যাটারি, আর্মস, তারপরে পাখা, সব কিছুই পাবেন। এই যে কোনো ড্রোন আপনারা আমাদের কাছ থেকে নিলে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আপনারা ড্রোন কিনলে অবশ্যই সার্ভিসটা দেখবেন, খুবই ইম্পর্টেন্ট। এমন এমন ড্রোন অনেকে কাস্টমার বলে আমি ওই ড্রোনগুলোর নামই শুনি নাই, ওগুলোর পার্টস তো পাওয়ার দূরেরই কথা থাকলো। তো আপনারা আগে যে কোনো ড্রোন নেন না কেন, আগে দেখবেন যে কাস্টমার সাপোর্ট ওটা আছে কিনা, ওই ড্রোন ওই ড্রোনের পার্টস পাওয়া যায় কিনা আদৌ বাংলাদেশে, এই জিনিসটা আপনারা ইয়ে করবেন। আর ড্রোনের পার্টস কিন্তু একমাত্র শুধুমাত্র আমিই নিয়ে আসি বাংলাদেশে, আর কেউ কিন্তু নিয়ে আসে না। তো এই ড্রোনটি আপনারা এখন চাইলে নিতে পারেন, দাম কমছে। সেন্সর, এই যে দেখতে পাচ্ছেন সেন্সর আছে, সেন্সর ইউজ করা হয়েছে। এই যে ক্যামেরা, এটা উড়ন্ত অবস্থায় কিন্তু ক্যামেরা উপর নিচ করা যায়। আর এই যে ব্যাটারি, ব্যাটারি কিন্তু কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো ব্যাকআপ ব্যাটারি, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু খুব ভালো, দুই হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা আমি এর আগে আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে এটা উড়োনো উড়া সব কিছু ভিডিও আপনারা ওখান থেকে দেখতে পারবেন। আমি তারপরেও আপনাদেরকে দেখাই এরকম এই ড্রোনটির সাথে এই যে দেখতে পাচ্ছেন এই ফিউচারগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে সব ফিউচার দেওয়া আছে, সব ফিউচার দেওয়া আছে। আপনারা এই ড্রোনটা কিন্তু একটা প্রফেশনাল মানের ড্রোনের মতন কিন্তু এটা সার্ভিস সাপোর্ট দিবে আপনাদেরকে, ঠিক আছে। আপনাদেরকে আমি একটু এটার সাথে কিন্তু একটা ব্যাগও আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে ব্যাগ, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। এই রিমোট কন্ট্রোলের জয়স্টিকের ইয়েগুলো, বোতামগুলো এখানে আছে। এই এখন এই মডেলটা আমার কাছে অসংখ্য মডেল অনেক আছে, আমার কাছে বেশ কিছু মডেল আমি নতুন নতুন নিয়ে আসছি আপডেট। আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। ডাবল ব্যাটারি দিয়ে এটা এখন দাম কমছে, এখন এটার দাম কমছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই ড্রোনটার হচ্ছে আপনাদেরকে আমি বলি, এটা প্রায় এক কিলোর কাছাকাছি যায়, চারিদিকে প্রায় একশো একশো তলা বিল্ডিংয়ের মতন উপরে উঠে। এটা কিন্তু ব্লাস্টেড মোটর, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ফাটাফাটি। আর এই যে এটা কিন্তু রাত্রেও ইউজ করতে পারবেন, নিচেও কিন্তু কিন্তু ক্যামেরা আছে। হ্যাঁ, এটা হাজার ফোর কে ক্যামেরা, আর এটা হচ্ছে হাজার আশি।
রাত্রে কিন্তু ওড়ানোর জন্য এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইটগুলো কিন্তু চেঞ্জ হয়, কালারিংগুলো চেঞ্জ হয়, আপনারা রাত্রে এটা বুঝতে পারবেন, ঠিক আছে। এটা ডাবল ব্যাটারি পাবেন, এগুলো এক একটা ব্যাটারিতে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট করে ফ্লাইং টাইম পাবেন এক একটা। আমি একটু কম করে যদিও বলি, তবে আরও বেশি দিবে তো কম দিবে না, ঠিক আছে। এটার সাথে আপনারা ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। এই যে অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে ম্যানুয়ালি বইটা কীভাবে ফ্লাই করতে হয়, বিস্তারিত সব কিছু এখানে দেওয়া আছে। আর এটার যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোটে অনেক অপশন আছে, আপনারা চেক করে করে এই ড্রোনটা যদি আপনার দেখা যাচ্ছে বহু দূরে চলে যায়, আপনি একটা ক্লিক করবেন, ড্রোনটা আপনার কাছে চলে আসবে। আর এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন সেন্সরের সেন্সর, এগুলো লাইটগুলো অফ করতে পারবেন, এই যে নিচের লাইটগুলো অফ করতে পারবেন। তারপর স্পিড, তারপরে এটা ড্রোনটা অন করার পর এটা চাপ দিলে একটা এক মানুষ পর্যন্ত উঠা স্থির হয়ে থাকবে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে স্টপে, যেখানে স্টপের চিহ্ন দেওয়া আছে। মাঝে মধ্যে দেখা যাচ্ছে যদি আপনার যে এখানে হোম ল্যান্ডিং, যেটা হোমকে রিটার্ন আপনার কাছে চলে আসবে। এটা হচ্ছে ডিগবাজিও মারাতে পারবেন। আর এই যে ক্যামেরা উপর নিচ করার যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ক্যামেরা অন অফ উপর নিচ করতে পারবেন। অসংখ্য আরও আছে ম্যানুয়ালি, যখন অ্যাপসটা আপনি ইনস্টল করবেন, অ্যাপসে রিমোটে তো সব কিছু দেওয়া থাকে না, আরও বেশ কিছু অপশন থাকে যেগুলো অ্যাপসে দেওয়া থাকে। যখন আপনি ভিডিও করতে যাবেন ওই অ্যাপসে আপনি দেখতে পারবেন সব কিছু দেওয়া থাকে। এটা কিন্তু হচ্ছে আপনার Z nine zero eight Max বা D J three D J I Mavic mini three clone বললেও হবে, কেননা মিনি থ্রি একদম পুরো এটাকে কপি করছে, মিনি থ্রির একদম পুরো কপি, হুবাহু কপি। মিনি থ্রির যেটা আর কি অরিজিনালের ক্যাসিংও আমার কাছে পাওয়া যাবে, পপুলারও পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে আমাদের কাছে। এই ড্রোনের আমরা আমাদের কাছে সাপোর্টও আছে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা ড্রোন সেল করার আগে ড্রোনের সাপোর্টটা আগে নিয়ে আসার চেষ্টা করি এবং নিয়ে আসি আমরা, কেননা একটা ড্রোন অনেকে কষ্ট করে কিনে, যদি সার্ভিস সাপোর্টটা যদি না পায় তাহলে সেই ড্রোন ফেলে দিয়ে ছাড়া আর কোনো উপায় থাকে না। অনেকে অনেক ড্রোন এভাবে নিয়ে নষ্ট করে রেখে দিছে, পার্টসই নাই, সাপোর্টই নাই, ঠিক আছে। কাদের কাদের কাছ থেকে কিনেন, তো আমি এতটুকু আশ্বাস করতে পারি, আমার কাছে যদি সাপোর্ট নাও থাকে আমি নতুন ড্রোন থেকে খুলে আপনাদেরকে আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো এবং কি দিব। তো আশা করি বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ইউটিউব চ্যানেলটি। আল্লাহ হাফেজ।